শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে গোপাল সোনা। আমি সাধনা, আমার এই সাধনা সংসার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই সাধনা তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো? আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আমার গোপাল সোনার কৃপায়। আমিও ভালো আছি গোপাল সোনার কৃপায় আর তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আজকে আমার ভিডিও হলো দেখো পাহাড়ের কিছু মুহূর্তগুলো, আর আমি কোন মন্দির আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমার বান্ধবী আমরা সবাই মিলে গিয়েছিলাম, দেখতে থাকো। এই দেখো কত সুন্দর পাহাড়, আর পাহাড় দেখো সূর্য উঠছে, কত সুন্দর লাগছে দেখো। সকালবেলার আবহাওয়াটা কত সুন্দর, সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্যগুলো কতটাই সুন্দর দেখো, খুবই অসাধারণ গো। দেখো খুবই সুন্দর লাগবে তোমাদের, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। কেমন হয়েছে ভিডিওটা তোমরা দেখে সবাই কমেন্ট করে জানাবে গো। তোমাদের ভালোবাসায় গোপাল সোনার কৃপায় আমি একটু একটু করে চেষ্টা করে যাচ্ছি গো। এই দেখো সূর্য উঠে গেছে, কত সুন্দর লাগছে দেখো, খুবই অসাধারণ দেখো কত সুন্দর পাহাড়গুলো আর গাছগুলো এতটাই সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে প্রাকৃতিক সৌন্দর্যগুলো। সকালবেলার মৌসুম দেখো কতটাই সুন্দর। তাই ভাবলাম তোমাদের সঙ্গে মুহূর্তগুলো শেয়ার করি, তো তোমাদেরও অবশ্য ভালো লাগবে। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমায় মাফ করে দেবে গো। আগে থেকে আমি বলে দিচ্ছি, আমি অনেক কথা গুলিয়ে ফেলি, মাঝে মাঝে নার্ভাস হয়ে পড়ি। তাই এই দেখো পাহাড়ের উপরে একটা ছোট্ট মন্দির, দেখো কত সুন্দর, আর চারদিকে আশপাশে দেখো কত গাছপালা ভরে রয়েছে, এতটাই সুন্দর না কি বলবো।
এই দেখো সূর্য মাঝখান দিয়ে আসছে, সূর্যের তেজটা কতটাই সুন্দর দেখো, চারদিকে আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, সূর্যের আলোটাই পড়ছে এত সুন্দর করে। আর আলোটা, সূর্যের তেজটা কত সুন্দর দেখো, কত মিষ্টি কালার রৌদ্রটা। এই দেখো ছাদের উপর থেকে দেখতে এইভাবে লাগে দেখো। এই দেখো বাগেশ্বর ধাম মন্দিরে, বালাজি মন্দির দেখো, জয় ভগবান। বাগেশ্বর ধাম মন্দিরে আমার ভগবানজি দেখো খুবই জাগ্রত গো। তোমরা কারা কারা গেছো বাগেশ্বর ধাম বলো? তোমরা অনেকেই গেছো নিশ্চয়ই, তোমাদের বাড়িও অনেকেই ওখানে কাছাকাছি। তোমরা কারা কারা গেছো বাগেশ্বর ধাম, কাদের বাড়ি ওখানে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। খুবই অসাধারণ লাগছে। এখানে দেখো সব ঘন্টাগুলো এখানে বেঁধে দিয়ে যায় মানত করে। কতজন লোক আসে ওখানে, কত মানত করে দেখো। লাল চুন্নি দিয়ে কেউ কিছু বেঁধে দিয়ে যায়, সব মানত পুরো হলে আবার মন্দিরে আসে, মানত পূরণ করে দিয়ে যায়। কত কিছু লিখে দেয়, কত কিছু দেখো। খুবই অসাধারণ, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে গো। এই দেখো মন্দিরের পূজারীজি পুজো করছে।
সন্ধ্যা আরতি হচ্ছে দেখো। আর আমার একজন ভাই ঘন্টি বাজাচ্ছে, আর আমার মানে পণ্ডিতজি সন্ধ্যার মানে আরতি করে নিচ্ছে। সরি, আমি মাঝে মাঝে ভুলেই ফেলি, সন্ধ্যা আরতি নয় গো, আরতি করছে। এর জন্য বলেছি আগে থেকে, যদি আমি কিছু ভুলে গুলিয়ে ফেলি বা ভুল করে থাকি মাফ করে দেবে গো, নার্ভাস হয়ে পড়ছি আমি, কি বলবো না বলবো এর জন্য। প্লিজ তোমরা পাশে থাকো, তাহলে আমি সব শিখে নিতে পারবো ধীরে ধীরে করে। তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার কৃপায় একদিন সব কিছু শিখে নেব ধীরে ধীরে গো। তোমরা অনেকেই গেছো নিশ্চয়ই, সবার ভাগ্য হয় না গো যেতে, সবাই যেতে পারে না গো। বলে না, ভগবানের ইচ্ছা ছাড়া কেউ কোথাও যেতে পারে না, একটা গাছের পাতাও নড়ে না। তাই ভগবান যেখানেই চাইবে, যেখানেই ডাকবে ওখানেই আমরা যেতে পারবো গো। মন করলেও যেতে পারি না গো। আমাদের যেদিন ডাক পড়বে সেদিনই আমরা যেতে পারবো, যেই মন্দির হোক না কেন, যেই মন্দিরে দর্শন হোক না কেন, চাই বালাজি মন্দির হোক, চাই বাগেশ্বর ধাম হোক, চাই রামজি মন্দির হোক, চাই মথুরা বৃন্দাবন হোক, চাই যেখানে হোক, যে যতক্ষণ না আমাদের ডাক আসে ততক্ষণ আমরা কোথাও যেতে পারবো না গো। ভগবানের ইচ্ছা ছাড়া একটা পাতা নড়ে না। জানি না ভগবান সে সুযোগ সবাইকে দিতে দেয় না কেন। সবারই তো ইচ্ছে থাকে যাওয়ার জন্য, কিন্তু সে সুযোগ সবারই হয় না গো। অনেক দিন থেকে আমি বৃন্দাবন ধাম যাব বলে যাব বলে যেতেই পারছি না। আমার ছোট্ট গোপালজি এখনও আমাকে ডাকেনি গো, তাই যেতে পারছি না। সেরকমই সবাই সবাই সব জায়গায় যেতে পারে না। তাই তোমরা দেখে নাও কত সুন্দর একটা মন্দির মূর্তি। আমার পণ্ডিতজি পুজো করছে, আমার একদম দাদাভাই ঘন্টি বাজাচ্ছে দেখো, খুবই অসাধারণ গো। বাগেশ্বর ধাম মন্দির নাম শুনেছ হয়তো সবাই, অনেকজন দেখেছো, অনেকজনের বাড়িও ওইদিকে। এ দেখো আমার এক দাদাভাই ঢাক ঢোল বাজাচ্ছে। এদিকেও ঘন্টা বাঁধানো রয়েছে দেখো, চারিদিকে গোল করে প্রচুর ঘন্টা বাঁধানো রয়েছে এই জায়গাটায়ও।
এখানেও আমার ভগবানজি রয়েছে। এখানেও আমার পণ্ডিতজি সন্ধ্যা আরতি দিচ্ছে, মানে সরি গো, আরতি করছে। এদিকেও রয়েছে দেখো, চারিদিকে শুধু ঘন্টা ঘন্টা বাঁধানোর জায়গা রয়েছে। এখানে মা মনসা দেবী রয়েছেন দেখো। খুবই অসাধারণ জায়গা গো, দেখলে মন ভরে যাবে, আসতেই মন চাইবে না গো। আর লং করব না ভিডিওটি, তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখবে না গো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো ভালোবেসে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমাকে সাপোর্ট করছো, প্লিজ আর একটু বেশি করে তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার সাথে থাকো। তাহলে এই দিদিভাই নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবে, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবে, আরও অনেক কিছু তোমাদের কাছ থেকে শিখতে পারবে। তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই দেখো, খুবই অসাধারণ জায়গা বলো। এখানে দেখো ময়ূর রয়েছে, আমার শ্রীকৃষ্ণ ভগবানজির ফেভারিট কালার আর ফেভারিট ময়ূর। দেখো, ময়ূর পঙ্খ ছাড়া তো আমার কৃষ্ণের ভগবানজি সিঙ্গার পূরণ হয় না, জানো তো। এই দেখো ময়ূর কার না ভালো লাগে বলো, আমার শ্রীকৃষ্ণ ভগবানজির ফেভারিট কালার। দেখো কত রকম কালার রয়েছে আমার ময়ূরের পঙ্খিতে। ময়ূরের পঙ্খ ছাড়া আমার শ্রীকৃষ্ণ ভগবানজি পুরো হয় না।